তো hello viewers, welcome back to the channel and good morning. তো আপনারা দেখতেছেন হচ্ছে কালকেতু ব্লগ, আরেকটি নতুন ব্লগে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, প্রায় সাড়ে আটটা বাজে আমি ঘুম থেকে উঠেছি। আর হচ্ছে ওরা এখনো ঘুমোচ্ছে। আর বাচ্চাদের তো তীর্থ এবং তরুণদের স্কুল আজকে বন্ধ, গতকালকেও বন্ধ ছিল। তো তারা একটু রিল্যাক্স ঘুমোচ্ছে আর অন্বেষাও একটু ঘুমোচ্ছে। তো আমি নিজে নাস্তা করলাম, এই যে নাস্তা রেডি করলাম, একটি হচ্ছে যে ডিম একটা ভাজি করলাম, আর গতকালকে sumocha একটা ছিল সেটাও একটু ভাজিয়ে নিচ্ছি আর কি। তো এখন আমি এটা দিয়ে নাস্তা করে অফিসে চলে যাব। তবে এই ডিমটা একটু লবণটা একটু বেশি পড়ে গেছে। আর আমি গতকালকে যে ডিম রান্না করেছিলাম সেই ডিম রান্না আর ভাত আজকে দুপুরে খাবো অফিসে, অল্প একটু নিয়ে নিচ্ছি আর কি।
তো ভিউয়ার্স, সকালে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তোমার বাবা একা একা নাস্তা রেডি করে নাস্তা খেয়ে তারপর মনে হয় খাবার দাবার নিয়ে গেছে। এখন আমি হলো বাচ্চাদের, কালকে আবার রাতে ধরে একটু জ্বর আসছিল, এই যে দোকানে গেলাম, কি নাস্তা আর খাওয়া যায় প্রতিদিন, ভাতও খেতে মন চায় না আমাদের, আর রুটি বানানোরও টাইম নাই, রুটি আমার শেষ হয়ে গেছে, স্বপ্ন থেকে আর স্বপ্ন যাওয়া হচ্ছে না। তো যেহেতু জ্বর, কালকে ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছে, এটাকে এটা খাবে ওরা, এটা দিয়ে এই বন, এটা ক্রিম বান, এটা এগুলা ইয়ে করে খাবে।
এটা কি ক্রিম বন?
নুডলস নিয়ে আসলাম, একটু ব্রেড আছে আর কি। আর কি আজকে আর বাজারে যেতে মন চাইলো না। কালকে যেহেতু তুরুঙের বাবাও ছুটি নিবে বৃহস্পতিবার, কালকে তো আমার ডে অফ, আর ও নাকি ছুটি নিবে, তাহলে কালকে আমরা একসাথে গিয়ে আনন্দ বাজারে গিয়ে চিকেন কিনবো। আজকে কোনো রকম ডিম আর আলু রান্না করে খাওয়াবো বাচ্চাদের। নাকি দুধ খাবা না তুমি?
না।
আচ্ছা খাও। ওই যে তুমি ড্রেস জামা পরো না কেন? হ্যাঁ জামা পরো না কেন?
জামা নাই।
না না না, এটা খুব খারাপ, যাও পরো। এই যে দুধ গরম জাল দিয়েছি। তীর্থ আজকে অনেক খুশি, ওর খুব প্রিয় দুধ, কিন্তু বেচারা হলো সব সময় খেতে পারে না, কারণ ওর তো অনেক অ্যালার্জির সমস্যা, এটার জন্য ওকে দুধ খাওয়া বারণ। ওর দুধ, গরুর মাংস, অ্যালার্জি জাতীয় যেসব জিনিস আছে, যেসব খাবার আছে সবই ওর জন্য হার্মফুল। আর আজকে ডিম আর আলু দিয়ে খাওয়াবো ওদের। এটা কি চুল?
এই যে একেবারে দুপুর আর রাতের জন্য রান্না। আর ডিমগুলো কি ছোট ছোট ডিম দিয়েছে। এই আমাদের চুলার অবস্থা হলো এই, মানে এই টাইম হলে নাকি আমাদের ইয়ার রাইজার নাকি লাইজার কি বলে তো জানি না, নিচে ওটা ঠিক মাঝে মধ্যে চেঞ্জ করতে হয়, ওটা সমস্যা নাকি কি তো বুঝি না। এই যে চুলা দুটা যদি আমি অন করি তাহলে দুইটাতেই আগুন কম কম করে তাপ হয়। এটা বন্ধ করে দিই, আগে দুধটা হোক তারপরে করি। ও আর তীর্থর কালকে রাতে তো জ্বর আসছিল, কি জন্য আসলো এটা তো জানি না, আজকে বোঝা যাবে, হয়তো ঠান্ডার জন্য হতে পারে। পরশুদিন যেহেতু ফ্যান অন করে ঘুমিয়েছিল, সারা রাত ফ্যানটা ছিল, হয়তো ঠান্ডা লেগেছে। ও বলছে হলো একটু একটু গলা ব্যথাও করে, এই আর কি। দেখি কি হয়। তো আমি তো কালকে থেকে শুরু করে দিয়েছিলাম চিয়া সিড খাওয়া, সকালে আমি ভিজিয়ে রাখতে ভুলে গিয়েছিলাম। এই যে এক চামচ দিয়ে ভিজিয়ে রাখবো, এটা খাওয়ার পরে তারপর আমি নাস্তা করব। কই একটু পানি দাও বাবা, বোতলটা ভরো।
নিচে একদম বাটার না, মাঝখানে বাটার দিয়ে দেয়।
তো সমস্যা কি, সব জায়গায় বাটার দিবে কোনো কথা আছে? এটা থাকুক কিছুক্ষণ। এই যে দুধটা হয়ে গিয়েছে, ওকে দিয়ে দিই তীর্থকে। বন আর দুধ দিয়ে সকালে breakfast করবে। হুম
দুই
হুম
সরকার
খুশি খুশি না?
সরকার
না না, সর তো নাই বাবা, সর হতে হলে অনেক ইয়ে করতে হবে, সর দরকার নাই। তো ভিউয়ার্স, এই যে আমার চিয়া সিড, এখানে শুধু চিয়া সিড না, এখানে আরেকটা জিনিস আছে, এগুলাকে কি তোকমা দানা নাকি কি বলে, টোকমা দানা এরকম কিছু একটা বলে, যে মিক্সড। এটা এখন খাবো আমি।
সাদা গুলা কি তোকমা দানা?
হ্যাঁ হ্যাঁ,
মাদা।
খাওয়া শেষ দুধ তোমার?
না, I need a more.
খেয়ে ফেলো। দেখি ওটা দাও কোটা। আমি দুটো আলাদা আলাদা করে কিনেছিলাম, পরে আমি একটা কোটায় সবগুলো ঢেলে দিয়েছি। এই যে চিয়া সিড, এই এইটা আমি কিনেছি হলো কত, একশো বিশ টাকা।
Later, when he met a woman with a dog, the dog noticed that Speed was definitely not a normal person and bit it.
ভালো লাগে না খেতে। ওই যে ওরা হাসতেছে আমাকে দেখে। এত বড় বড় সাউন্ড কেন বাবা, সাউন্ড কমাও।
That was simply terrible. Not only was he constantly
এই যে লাস্টে এটাকে এভাবে কেটে, এটা খেতে খুব মজা।
পুরা বাচ্চুরির মতো, ব্যাম্বো শুটের মতো পুরা।
ভাবছি
সবগুলো সবগুলো এখন এরকম করবে।
হ্যাঁ হ্যাঁ কেটে ফেললাম।
কি কেটে ফেললা?
এই যে
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সমস্যা নাই।
আর এই যে ডিমগুলো বাজি হচ্ছে
এগুলোকে, এই কলার মোচাগুলোকে আমরা পার্বত্য মেলা থেকে কিনে নিয়ে এসেছি।
এতদিনে
হুম
সব গরম।
হুম এই যে দেখেন ডিমগুলোর অবস্থা, খুবই খারাপ অবস্থা। কি জন্য হয়েছে? কালকে হলো আমি হলো এই কড়াইয়ে বারবার বলি, আমি এই কড়াই হলো শুধু ভাজি করি, আর সে কালকে কি করেছে, এই কড়াই হলো তরকারি রান্না করেছে। তরকারি রান্না করার হাঁড়ি পাতিলের অভাব পড়েছে তার। এখন এই যে মাঝখানে ডিমগুলা কি অবস্থা হয়ে গেল, কারণ ভাজির কড়াই তরকারি রান্না করলে এইগুলা লেগে লেগে যাবে, একেবারে নষ্ট হয়ে গেল। খুবই খারাপ লাগে আমার, একটা কথা বারবার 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 বলতে একদমই ইচ্ছা করে না। কি যে অবস্থা হবে, হ্যাঁ? ছেলে মানুষ হলে ছেলে মানুষ হলে কি কাজ পারবে না, এটা কোনো কথা আছে? আর মা একটা বুঝারও তো একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? হ্যাঁ, আমি সব সময় এই এই কড়াই আমি কোনোদিন রান্না করেছি? হ্যাঁ, ভালো লাগে না।
বেচারা ডিমগুলোর কি অবস্থা হয়ে গিয়েছে। ডিমগুলো একটু ছোট ছোট,
তোমাদের সবার এরকম অবস্থা।
ভাজি করে এসে ভাজি করে না।
ওই কড়াইয়ে আমি শুধু ভাজি করি।
ও।
তো ভিউয়ার্স, রান্নাবান্না শেষ করে আমি গোসল করলাম, এখন হলো খাওয়া দাওয়ার পালা। এই যে সরি ভিউয়ার্স, আমি আর আসলে মাথা গরম হয়ে গেছিল এই অবস্থা দেখে, কড়াইয়ের এই অবস্থা দেখে, তার জন্য ওই মাথা খারাপ হয়ে যাওয়াতেই আমি আর তরকারি আপনাদের কিভাবে কি রান্না করলাম, এই এই যে এই কলার মোচা আর বেগুন এটা কিভাবে রান্না করলাম ওটা শেয়ার করতে পারলাম না।